মাকাম মাহমুদ বললাম একটা, তাই না? আর একটি হচ্ছে সাফাতে উজমা, জি, কিসের অন্তর্ভুক্ত? কাউসার, অজস্র কল্যাণ, যে সীমাহীন কল্যাণ আল্লাহ নবীকে দেয়, তার একটি হচ্ছে বৃহৎ সাফাত, মানে সমস্ত উম্মতের লোকের জন্য সাফাত। এই সাফাত কেউ করতে পারবেন না। নূহ আলাইহিস সালামের কাছে যাবে, সহিহ বুখারীতে হাদিস রয়েছে, আছে না নাই? নূহ আলাইহিস সালাম পারবো না আমি। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, উনিও বলবেন পারবো না, আমার দ্বারা ইযহাবু ইলা গায়রি, আর কারোর কাছে যাও। মুসা আলাইহিস সালামের কাছে যাবেন, উনিও বলে আমি পারবো না। ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন, উনিও বলবেন না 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 না, আমার দ্বারা হবে না। তারপরে সবাই বলবে যাই, শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই। তখন তিনি বলবেন যে আনা লাহা, আমি এই সাফাত করবো ইনশাআল্লাহ। তারপরে গায়ের জোরে বড় বড় জাহাজ নিয়ে চলে আসবেন নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহাজ নিয়ে আসবেন না? হ্যাঁ, কেমন কথা বললেন? নবী যদি জাহাজ না নিয়ে আসতে পারে তো আপনাদের চরমোনাই পীরেরা কি করে জাহাজ নিয়ে চলে আসে বড় বড়? হ্যাঁ, বলছেন যে মুহাজির মাক্কি সাহেব বড় বড় জাহাজ নিয়ে চলে আসবেন, আর তারপরে গঙ্গোহী সাহেব, কুতুবে আলম গঙ্গোহী সাহেব বড় বড় জাহাজ নিয়ে চলে আসবেন, আর তারপরে ফজলুল করিম কুতুবে আলম বড় বড় জাহাজ নিয়ে চলে আসবেন, আর সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মোহাম্মদ রসুলুল্লাহ কিছুই নিয়ে আসবেন না। আউযুবিল্লাহ, কেমন মানহানি করছেন আপনারা রসুলুল্লাহর, দেখছেন না যে আপনাদের পীরগুলো এত বড় বড় জাহাজ আনতে পারে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ডিঙ্গিও নিয়ে আসতে পারবে না। এটা ডিঙ্গি, ডিঙ্গি বুঝেন না? বুঝেন না? হ্যাঁ, ছোট নৌকাও আনতে পারবেন না। হ্যাঁ, আরে দু চারজনকে নৌকাতে করে উঠিয়ে নিয়ে যাবেন, ঘাম ছুঁতে দিবেন না, এটাও পারবেন না। একটা দলিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখির সাজেদান, সেজদায় লুটিয়ে পড়ে যাব, আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, আল্লাহ আমাকে দোয়া এবং প্রশংসার বাক্য শিখিয়ে দেবেন, এটাও শিখিয়ে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। দোয়া করতে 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 আল্লাহর কাছে পড়ে থাকতে থাকতে তখন আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, মাথা উঠাও, সাউতুতা, চাও তোমাকে দেওয়া হবে, হ্যাঁ, ওয়াসফা তো সাফা, সুপারিশ করো, সুপারিশ তোমার মঞ্জুর করা হবে। তখন ঘোষণা হবে সাফাতে ওজমা হচ্ছে কাউসারের অন্তর্ভুক্ত, হ্যাঁ, আল খায়রুল কাছে অজস্র কল্যাণ অন্তর্ভুক্ত। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও কি দেওয়া হবে হাসরের মাঠে? না, আতে মোহাম্মদানিল ওয়াসিলাতা, আল্লাহ নবীকে তুমি ওসিলা দান করো। তখন সাহাবীরা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ ওসিলা কি? জিজ্ঞাসা করেছেন না করেননি? ওসিলা মানে বেদাতীদের কাছে ওসিলা কি? কয়েছে পীর বুজুর্গানকে ধরা, পীরের মুরিদ হওয়া হচ্ছে ওসিলা। এ কথা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি? না বলেছে ওসিলা মানে ফাইন্না মানজিলাতুন ফিল জান্নাহ, জান্নাতে একটি এমন স্তর রয়েছে, এমন উঁচু স্থান রয়েছে, উঁচু মর্যাদা রয়েছে, লা তামবাগি ইল্লা লিআবদিন মিন ইবাদিল্লাহ, এক বান্দা শুধু হাসিল করতে পারবে। ওয়া আরজু আন আকুনা আনা হুয়া, সেই লোকটি আমি হওয়ার আশাবাদী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ সমস্ত কিছু দান করবেন। জি হ্যাঁ, রাসূলুল্লাহ প্রথম গিয়ে জান্নাতের দরজায় নক করবেন, এটা কাউসারের অন্তর্ভুক্ত নয়। প্রথম তার জন্য দরজা খোলা হবে, প্রথম তার উম্মত প্রবেশ করবে, এগুলি কি কাউসারের অন্তর্ভুক্ত নয়? কাউসারের অন্তর্ভুক্ত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের সংখ্যা সবচাইতে বেশি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান না থাকলেও আধ্যাত্মিক সন্তান, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আমি তোমাদের পিতা তুল্য। পিতা না, বাবা নয়, কিন্তু বাবা তুল্য বলেছেন, কারণ অন্যের বাবাকে বাবা বলা যায় নয়, কিন্তু পিতা তুল্য অবশ্যই বলা যাবে, এবং রুহানি বা আধ্যাত্মিক পিতা বলা যেতে পারে। জি হ্যাঁ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের সন্তান না থাকলেও রুহানি সন্তান অসংখ্য সবচেয়ে বেশি হবে। কিয়ামতের দিনে তিনি তার উম্মতের সংখ্যা নিয়ে কী করবেন? গৌরব করবেন। এই জন্য দুটা করে ছেলে মেয়ে নিতে বলেছেন না? বলেন নাই? বলছে ছেলে হয় মেয়ে হয় দুটা করে নিও, যাতে করে এ তোমাদের সংখ্যা নিয়ে আমি গৌরব করি। এরকম হাদিস নাই? কি আছে হাদিসে? তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, হ্যাঁ, প্রেমময়ী যারা ভালোবাসা দিতে পারে এইরকম মহিলাকে বিয়ে করিও, আর বলে বেশি বেশি বাচ্চা দিতে পারে, 9টা 10টা করে দিতে পারে কমপক্ষে, ওই রকমগুলি বিয়ে করিও। না না, দুটোর পরে বলছে আমার সাথে যুদ্ধ শুরু করে দিচ্ছে। হ্যাঁ, অনেক আলেমের সাথে তাদের স্ত্রীরা যুদ্ধ করছে, দুটা তিনটার পর আর নেবে না। কথা বোঝা গেছে? এ হচ্ছে আমাদের সমাজের অবস্থা। আল্লাহ যেন হেদায়েত দান করে সবাইকে। এখন আর বেশি না বাড়িয়ে কাউসার তাহলে অনেক আছে, তাই না? কাউসারের অন্তর্ভুক্ত অনেক নিয়ামত রয়েছে যা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন দুনিয়াতে আর আখিরাতে দেবেন।